ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ঘুমাচ্ছে ঘুমাচ্ছে, ঘুমান না, বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা
ইলাহা
কাকা, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। আরে দুই মুরব্বি গল্প করছে, কাকা গল্প করেন না, কালেমা পড়েন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা
ইলাহা ইল্লাল্লাহ,
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আওয়াজ করে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মনে কিছু করবেন না। রাত 12টার পরে ওয়াজ করা আর পাগলি বউ নিয়ে সংসার করা। মানাসী ফরিদপুর শিশু সদন এতিমখানা ও কওমি মাদ্রাসার উন্নয়ন কল্পে 22তম বার্ষিকী তাফসীরুল কোরআন মাহফিলের মান্যবর শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, সহসভাপতি, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, বিশেষ অতিথিবৃন্দ, পড়তে কিয়ামত কায়েম হয়ে যাবে, নাম শেষ হবে না। আজকের প্রোগ্রামে সম্মানিত আলোচক হাফেজ কারি মাওলানা মোহাম্মদ আশরাফুল ইসলাম ভাই আলোচনা রেখেছেন। আমার বন্ধুবর হাফেজ মাওলানা মোহাম্মদ রবিউল ইসলাম গাইবান্ধা সহ বিজ্ঞ সঞ্চালক, পিতৃতুল্য মুরব্বির ক্রম, দিনকে মহাব্বতকারী প্রিয় বড় ভাইয়েরা, ইসলামের ঝান্ডা উঁচুকারী যুবক বন্ধুগণ, স্নেহের কচিরা, আমার মা এবং বোনেরা, রাজশাহী থেকে ছুটে এসে শান্তিকামী সালাম জানাচ্ছি। আওয়াজটা জোরে দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় কল্পে যে যেখানে বসে আছি উঁচু করে কাল্লা একসাথে হুঙ্কার মেরে পড়েন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দরুদ এবং সালাম আমাদের প্রিয় নবী, প্রিয় নেতা, প্রিয় রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে, আত্মার মাগফিরাত দুনিয়ার সমস্ত মুসলিম উম্মার জন্য আল্লাহ যাদেরকে ইসলামের জন্য, কোরআনের জন্য কবুল করেছেন, ঈমানওয়ালা, দ্বীনওয়ালা, মুমিন মুমিনা, আল্লাহ প্রত্যেককে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে দিন। সবাই পড়ি আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া তাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকান ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতিহি ওয়া হুয়াস সামিউল আলীম।
আর একটু জোরে। শোনেন, মাসে 30 দিন, 10 দিন পরিশ্রম করে কেউ যদি 30 দিনের বেতন পায়, কোনো আপত্তি আছে ভাই? আলহামদুলিল্লাহ, তাহলে আমার কবুল হয়ে গেছে। 3 ঘন্টার ওয়াজ 1 ঘন্টায় হলে কোনো আপত্তি আছে? আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকা, আমি রবের কথা সব চাইতে সত্য কথা, আল্লাহর চাইতে সত্য কথা এই জগতে আর কারো হতে পারে না। একটু হুঙ্কার মেরে বলতে হবে কথা ঠিক কিনা? মাশাআল্লাহ। 2 নাম্বার ওয়াদলা, আমি আল্লাহর কথাগুলি ইনসাফপূর্ণ কথা, ঠিক না ঠিক বলেন? এই দোস্ত, এত ডলাডলি করলে হবে না, একটু নড়াচড়া কম করে। সোনার ভাইয়েরা আমার, বাংলার বুকে বিগত সময়গুলোতে দেখেছি আমরা, নিজের দলের লোক যদি হয়, হাজার অপরাধ করার পরেও জামাইয়ের মতো গায়ে বাতাস লাগিয়ে ঘুরে বেড়ায়। ভিন্ন দলের লোক যদি হয়, অপরাধ না করার পরে এক যুগের চাইতেও বেশি জেলখানার ভিতরে দিন কাটায়। আওয়াজ করে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াতাআদ্দা হুদুদাল্লাহি ফাউলাইকা হুমুল যালিমুন। এটা হলো হুদুদ, আল্লাহর সীমানা। আল্লাহর সীমানা অতিক্রম করে যারা, মালিক বলেন ফাউলাইকা হুমুজ জালিমুন, জালেম তারা। তার মানে কেউ কাউকে অন্যায়ভাবে যদি জেলখানায় বন্দি রাখে, ওইটা জালেম ছাড়া আর কিছু হতে পারে না। এই জন্য মানুষের মাঝে অধিকাংশ ক্ষেত্রে ইনসাফ নাই, ইনসাফ বলা লোকের সংখ্যা খুব কম। শুধু সরকারের বিষয় বললেই হবে না, এলাকার মেম্বার, চেয়ারম্যান, মেয়র, এমপি, মন্ত্রী, মিনিস্টার যত আছে, জনগণের হক যা যদি মেরে খাই তা আমার আল্লাহর ভাষায় বড় জালেম। কথা বলেন ঠিক কিনা? পিতা খেয়াল করেন, পলাশবাড়ি অথবা পীরগঞ্জ সদরের দামি জায়গাটা ছেলের নামে, আর বিলের ভিতরের কমা জায়গাটা মেয়ের নামে যে পিতা দেয় দিয়েছে, মেয়ের হাত ধরে কান্না কাটি করে মাপ চেয়েছে, আল্লাহ বলেন ওই বুড়াও জালেম, বুড়াও জালেম। কথা বলেন ঠিক কিনা? কারণ ছেলেও আমার, মেয়েও আমার, দুইটার প্রতি সমতা রক্ষার দরকার আছে না নাই?
ছেলে পাবে 2 বিঘা, মেয়ে পাবে 1 বিঘা। অনেকেই মন খারাপ করে, খেয়াল করেন মা বোন আছেন যারা, শুনে যান, তারা মেয়ে নিজের জন্য খরচ করবে না, স্বামীর জন্য খরচ করতে বাধ্য না, বাবা মার জন্য খরচ করতে বাধ্য না, সন্তানদের জন্য খরচ করতে বাধ্য না, স্বামীর জন্য খরচ করতে বাধ্য না। পেয়েছিল 1 টাকা গোটায় জমা, পুরুষ মানুষের বাবার জন্য খরচ করবে, মায়ের জন্য খরচ করবে, স্ত্রীর জন্য, সন্তানদের জন্য, নিজের জন্য, সমাজের জন্য, সংসারের জন্য খরচের খাতের শেষ নাই। এরপরেও কেউ যদি বলে আল্লাহ নারীদের ঠগিয়েছে, আল্লাহর ভাষায় ওইটাও কোনোদিন মানুষ হতে পারে না। তাহলে কোন মুরব্বী যদি ছেলেকে ভালো জায়গা, মেয়েকে খারাপ জায়গা দিয়ে থাকেন, আল্লাহর রস্তে জায়গাটা ফেরত নিয়ে সমতা ঠিক করে দিয়েন। ঠিক না ঠিক বলেন? তাহলে জালেমের কাতারে দাঁড় করাবেন কে? আল্লাহ। সম্মানিত ভাইয়ের আমার, দরদিরা, আল্লাহ পাক ইনসাফ আল্লাহ কেমন খেয়াল করেন। নামাজ যারা পড়ে না আল্লাহ তাদেরকেও খানা খাওয়ান, সূর্যের আলো দেন। নামাজ যারা পড়ে আল্লাহ তাদেরকেও সূর্যের আলো দেন। ঠিক না ঠিক বলেন? তার মানে সহজ কথা, আমার আল্লাহর চাইতে ইনসাফ ওয়ালা জগতে কেউ হতে পারে না। 3 নাম্বারটা বড় মারাত্মক। লা মুবাদ্দিলা লিকালিমাতিহি ওয়া হুয়াস সামিউল আলীম। খেয়াল করেন, কোরআন নাজিল হয়েছিল 1440 বছর পূর্বে। আগে নামাজের শুরুতে পড়া হতো সূরাতুল ফাতিহা, এখন নামাজের শুরুতে কোন সূরা পড়া হয়? সূরা ফাতিহা। ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত সূরা ফাতিহা দিয়েই নামাজ শুরু করা হবে। ইমাম বুখারীর বর্ণনা, নবীজি বলেন, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব। যে নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়া হয় না, ওই নামাজটা নামাজই হয় না। তার মানে আগেও শুরু হতো সূরা ফাতিহা দিয়ে, এখনো চলে সূরা ফাতিহা দিয়ে, কিয়ামত পর্যন্ত সূরা ফাতিহা দিয়ে চলবে। আল্লাহর বিধানের মধ্যে কোনো পরিবর্তন নাই। আল্লাহু আকবার বলেন। আবার একটা বিষয় খেয়াল করেন, বাংলাদেশ স্বাধীন হওয়া 54 বছর, জোরে বলেন কয় বছর? স্বাধীনতার সূর্য বাংলাদেশে ওঠার পরে বহু সরকার গেল এলো, বাংলাদেশের জন্য একটা সংবিধান রচনা করা হয়েছে। এই সংবিধানের লেখকের নাম হলো ডক্টর কামাল, গণফোরামের সভাপতি। 54 বছরে যে সরকার যখন যায় আসে, মন মতো সংস্কার করে সংবিধানকে পরিবর্তন করে নেয়। বারবার বারবার সংবিধান পরিবর্তন করার পরে এটা আওয়াজ করে বলবেন, এ পর্যন্ত একটা বার কি আমরা শান্তির মুখ দেখতে পেয়েছি?
ও, অনেকেই বললো না, মানে প্রশ্ন কমন পড়ে গেছে তো। কি শান্তি পেয়েছেন? না, হয়নি। আমি মাওলানা মুশতাক আহমদ, বাড়ি আমার রাজশাহী শহরে, বুকে বাড়ি দিয়ে বলে গেলাম, কিয়ামত পর্যন্ত ডক্টর কামালের সংবিধান যদি জাতির জন্য থাকে, জীবনও কোনোদিন শান্তি হতে পারে না। কেন এত বড় কথা? দলিল নিয়ে যান। নবীজি বলছেন, তারাকতু ফীকুম আমরাইন, আমি চলে গেলাম, দুইটা জিনিস তোমাদের জন্য রেখে গেলাম। লান তাদিল্লু, কোনোদিন পথভ্রষ্ট হবে না। মা তামাসসাকতুম বিহিমা, শক্ত করে যদি আঁকড়ে ধরো। এক নাম্বার কিতাব আল্লাহ, আল্লাহর কোরআন। দুই নাম্বার সুন্নাত রাসূলি, নবীজির সুন্নাহ। ঈমান থাকলে একটু জোরে বলেন তো কথা ঠিক কিনা? এই সংবিধানের মধ্যে কোরআনও নাই, হাদিসও নাই। সুতরাং কোরআন হাদিস নাই যে সংবিধানে, ওই সংবিধান দ্বারা জাতির কোনোদিন শান্তি হতে পারে না, পারে না, পারে না। আরো জোরে বলেন ঠিক না বেঠিক? বাস, এই পয়েন্ট শেষ। আল্লাহ বলছে লা মুবাদ্দিলা লিকালিমাতি, আমি আল্লাহর কথায় কোনো পরিবর্তন নাই, বলেছিলাম যা তাই থাকবে। আল্লাহু আকবার বলেন। ওয়া হুয়াস সামিউল আলীম। আমি আল্লাহ সব শুনি, সব ব্যাপারে জ্ঞানী, সুতরাং আমি আল্লাহর জ্ঞানের বাইরে জগতে কিছুই নাই। একসাথে হুঙ্কার মেরে বলেন সুবহানাল্লাহ। পয়েন্ট এক নাম্বার শেষ। এই সংবিধান দ্বারা শান্তি হবে না, সংবিধান তৈরি করতে হবে কোরআন হাদিস দ্বারা। রাজি থাকলে আওয়াজ করে বলেন ঠিক কিনা? এখানে 2 ঘন্টার ওয়াজ ছিল, কয়েক মিনিটে করে দিলাম। আপত্তি আছে ভাই?
না।
মূল বিষয় বোঝা হয়েছে। সংবিধান তৈরি করতে হবে কি কি দ্বারা? কোরআন আর হাদিস দ্বারা। 2 নাম্বার পয়েন্টটা খেয়াল করেন, এখানে আমরা যারা আছি প্রায় মুসলমান সবাই, ভিন্ন ধর্মের মানুষ দুই একটা থাকতে পারে। হুদাল লিন্নাস, তাদেরকে সুস্বাগতম। আসসালামু আলা মান ইত্তাবাআল হুদা, আল্লাহর কোরআনের পক্ষ থেকে তাদের স্বাগতম। আসেন দ্বীনের পথে, আপনাদের জন্য আমাদের বুক খোলা আছে। ঠিক না ঠিক বলেন? 2 নাম্বার, আমরা আল্লাহর মুমিন বান্দা বান্দি যারা আছি, সুতরাং মুমিন যদি হই তাহলে জগতের মধ্যে দল হবে দুইটা। এটা হুঙ্কার মেরে বলেন তো দল কয়টা? এক নাম্বার দল আল্লাহর দল, উলাইকা হিজবুল্লাহ, আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন। আল্লাহর দলের মানুষ যারা সফল কাম, তারা বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি দুই দলেরই দুইটা লোকের নাম বলবো, বেশি বলবো না। আল্লাহর দলের লোকের নামটা শুনে যান। পৃথিবীর 52টা দেশে যিনি কোরআনে কারীমের তাফসীর করেছেন, বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন আল্লামা হুসাইন সাইদি রহিমাহুল্লাহ তাআলা, ঠিক না বা ঠিক বলেন? বাতিল প্রস্তাব দিয়েছিল দুইটা। সাইদি সাহেব, আপনি আপনার জবানকে বন্ধ করেন, আপনি মক্কা অথবা মদিনায় চলে যান, এক নাম্বার প্রস্তাব। দুই নাম্বার প্রস্তাব, আপনি আমাদের দলে চলে আসেন, মন্ত্রী বানিয়ে দিব। সাইদি সাহেব ওই দিন বলেছিলেন, আল্লাহ মোদের প্রভু, রসুল মোদের নেতা, আল্লাহ ছাড়া দুনিয়ার কোন বাতিলের কাছে নোয়াই না কো মাথা। মাথা নত হবে কার কাছে? কোন খাজা বাবা, দয়াল বাবা, কেবলা কাবা, লাঠেল বাবা, গাছেল বাবা, রশি বাবা, দড়ি বাবা, কোন রাম বামের কাছে মাথা নত হবে না। একটু চিৎকার মেরে বলেন তো, মাথা নত হবে কার কাছে?
আল্লাহর কাছে।
সোনার ভাইরা আমার, সাইদি সাহেবকে জেল থেকে হার্ট অ্যাটাকের নাম দিয়ে বের করা হলো, হাসপাতালে ভর্তি করা হলো। স্বৈর শাসকের দোসর ফ্যাসিস্ট ডক্টর মুস্তফা জামাল বিষের ইনজেকশন পুশ করে হত্যা করে ফেললো। আল্লামা সাইদি হুজুর মারা গেলেন, জানাজা আনুষ্ঠানিকভাবে পড়তে দেওয়া হবে না। এদেশের একজন অবিসংবাদিত নেতা মারা যায় যখন, জানাজার মধ্যে 7 জনের বেশি লোক পাওয়া যায়নি, বাধা বিপত্তি ছিল না। আর আল্লামা সাইদি হুজুরের জানাজার মধ্যে বাধা দেওয়ার পরেও গোটা পৃথিবীতে কোটি কোটি জনগণ জানাজার নামাজ আদায় করেছেন। আমি নিজেও জানাজা পড়েছি। তার মানে আল্লাহর দলের লোক যদি হয় তার সম্মান ইজ্জত বাড়িয়ে দেন কে? সম্মানিত ভাইরা আমার, দরদিরা, এবার খেয়াল করে আল্লাহ পাক কি বলছেন, ফামা বাকাত আলাইহিমুস সামাউ ওয়াল আরদু ওয়া মা কানু মুনযারিন। দুনিয়া থেকে কোন জালেম যখন বিদায় হয়ে যায়, ওর বিরহে আসমান কাঁদে না, জমিন কাঁদে না, কেউ কাঁদে না। কিন্তু আল্লাহর কোন দলের লোক যদি চলে যায়, তার বিরহে আসমান জমিন সব ডুকরে ডুকরে কাঁদতে থাকে। একটু আওয়াজ করে বলা যাবে কি মারহাবা? সাইদি সাহেবের কথা থাক এখানে। ছোট্ট একটু বিষয় বলে রাখি, আসমান জমিন যে কাঁদে তার বাস্তব প্রমাণ হলো আল্লামা সাইদি হুজুর যেদিন মারা যান, বাংলার আকাশে ওই দিন বৃষ্টি হয়েছিল। হিংসা মনের মধ্যে না থাকলে কথা বলেন ঠিক কিনা? আল্লামা সাইদি সাহেব যেদিন মারা যান, বাংলার জমিনে ওই দিন ভূমিকম্প হয়েছিল। জোরে বলেন তো ঠিক কিনা?
তার মানে আল্লাহ দলের লোক যদি চলে যায়, আসমান জমিন বিরহে কান্না শুরু করে দেয়। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
2 নম্বর শয়তানের দলের লোক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, নাম হলো হুমায়ুন আজাদ। সে তার বইয়ের মধ্যে বহু আজে বাজে কথা লিখেছিল। এমন কিছু কথা আছে লোক সমাজে বলা যায় না, নেগেটিভ না বললে পজিটিভ বুঝবেন না, সেই জন্য বলছি। সে তার বইয়ের মধ্যে লিখেছে, রাস্তায় একটা কুকুর আর কুকুরনি যেমন নিজেদের কামাচার প্রকাশ্যে পূরণ করে নেয়, মানুষ যদি চায় মানুষও এমনটি করতে পারে। বলেন নাউযুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এই লোকটা মারা গেল। ইন্তেকালের পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের ইমাম যিনি জাইয়্যেদ আলেম, তিনি আল্লাহর বান্দার বাড়ি ছিল ধান নদী খাল এই তিনে, বরিশাল পাশ, বরিশালের লোক। বাজান বলেন, বরিশালের লোক চালাক না বোকা? সাংঘাতিক চালাক। এক হুজুর এক নদী এলাকায় ওয়াজ করতে গিয়ে বলছে, গাছের পাতা পানিতে পড়লে সাপ হয়ে যাবে, উপরে পড়লে ব্যাঙ হয়ে লাফিয়ে লাফিয়ে চলে যাবে। বরিশালের লোক বলছে, হুজুর যদি মাঝামাঝি পড়ে। সম্মানিত ভাইয়েরা আমার, দরদিরা, ইমাম সাহেব ছুটি চাই, সভাপতি সাহেব ছুটি দেন। হুজুর কোথায় যাবেন? বলছে বিশেষ প্রয়োজনে একটু বাইরে যাব। ছুটি নিয়ে বিদায় হয়ে গেছে। জোহরের নামাজের সময় মুয়াজ্জিন সাহেব মসজিদ খুলে হুজুরের নাম্বারটা দেন। হুজুরকে কল দেয়, হুজুর আপনি কোথায়? ইমাম সাহেব বলে, মুই যে কোথায় মোর আল্লাহ ভালো জানে, কইতে পারুম না। জোরে বলেন মারহাবা। আর ধরো। মুয়াজ্জিন সাহেবকে জোর করে ধরে নিয়ে চলে গেছে। সামনে লাশ, পেছনে মুয়াজ্জিন সাহেব, তার পেছনে মাস্তানগুলো দাঁড়িয়ে আছে। পেছন দিক থেকে বলছে, হুজুর জানাজা পড়ান। জানা থাকার কথা, রাত্রিবেলায় মাল খাই যারা, মোটা গলায় কথা বলে তারা। আর কি বুঝতে বাকি আছে? মুয়াজ্জিন সাহেব আল্লাহু আকবার, সুন্নাত তরিকায় জানাজা পড়িয়ে দিয়েছেন। শয়তানের দলের লোকের কথা বলছি, মনে রাখেন। জানাজা শেষ হয়ে গেল। ঢাকার হক্কানি আলেম যারা ঘিরে ধরলো, তারা মুয়াজ্জিন সাহেব, ইমাম সাহেব নাই, আপনি কেন নাস্তিকের জানাজা পড়িয়ে দিলেন ভাই? মুয়াজ্জিন সাহেব বুঝতে পেরেছে বিপদ, বাঁচার তো কোনো উপায় নাই। বলছে আমি এক্সট্রিমলি সরি, আমি অত্যন্ত দুঃখিত, তবে এমন ভুল আর জীবনে কোনোদিন করব না। গরিব মানুষ, চাকরি বাঁচাবার তাগিদে জানাজা পড়িয়ে দিয়েছি, আল্লাহর ওয়াস্তে মাফ করে দেন। সঙ্গে সঙ্গে ওলামা একরাম চলে যাচ্ছে। মুয়াজ্জিন সাহেব ডাক দেয়, ওলামা একরাম শুনে যান, কাছে এসেছে, কি হয়েছে? বলছে আমাকে জোর করে ধরে নিয়ে গেল, সামনে লাশ, পেছনে আমি, তার পেছনে মাস্তানগুলো হুঙ্কার দিল জানাজা পড়ান। জানের ভয়ে সুন্নাত তরিকায় জানাজা পড়িয়েছি, আল্লাহর রহমতে আমার ওযু ছিল না।
কি এই ফাইসালা কার?
আল্লাহ।
কে ভাই এলা কথা কন না ভাই। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? ওহুয়া খায়রুল হাকিমিন। আমি আল্লাহ উত্তম বিচারক। দুনিয়ার বিচারকদের কাছে ঘুষ ঘাস দিলে বিচার কম বেশি হয়ে যায়। আমি আল্লাহ এমন একজন বিচারক, আমি আল্লাহর কাছে ঘুষ ঘাস দেবার মতো কোনো ব্যবস্থা নাই। আর বাংলার জমিনে ঘুষ তো দূরের কথা, একটা বিড়ি হাতে ধরিয়ে দিল বিপক্ষে সাক্ষী দেয়। আস্তাগফিরুল্লাহ আল-আযীম। তাহলে কার দলের লোক হতে চায়? একসাথে সবাই বলেন, কার দলের লোক হতে চায়? আল্লাহর দলের লোক কারা কারের দু হাত তোলেন। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। কোরআন হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে,
আমরা আছি সেখানে,
কোরআন নাই যেখানে,
আমরা নাই সেখানে।
নারায়ে তাকবীর। কষ্ট হলো? পয়েন্ট 2 নাম্বারটা শেষ। আবার 3 নাম্বারটা খেয়াল করেন ভাইয়েরা আমার, আমরা বাংলাদেশে এমন কথা বলবো যে কথায় নেকি আছে, এমন কথা বলবো না যে কথায় নেকি নাই। রাজি আছেন না নাই? জালো জালো নেকি হবে? পিছনে ভাইরা আপনারা তো কথা বলছেন না। এমন মামলা দিব যে বাড়ি যেতে পারবেন না, ভাবি একদম বাড়ি বের করে দিবে, আমার সাথে রাজশাহী যাওয়া লাগবে তখন। তাহলে জালো জালো বললে নেকি হবে না, গড় গড় বললে নেকি হবে না, বাংলাদেশ জিন্দাবাদ বললে কি নেকি হবে দোস্ত? হবে না। তাহলে জয় বাংলা বললে মনে হয় 50,000 নেকি হয়। আরে বাপরে, প্রশ্ন কমন পড়ে গেছে একবারে। কি নেকি হবে? হবে না। তাহলে কোনটাতেই নেকি নাই। নেকি আছে কোন জায়গায় জানার দরকার আছে না নাই? ওয়ালিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। মুসলমান তাকবীর দিবে কার নামে? আবার বলছি, জয় বাংলায় নেকি নাই, জালো জালো নেকি নাই, গড় গড় নেকি নাই, বাংলাদেশ জিন্দাবাদ বললে নেকি নাই। নেকিটা হলো এক জায়গায়। তাহলে আর একবার লিল্লাহে তাকবীর। তাফসিরে মাযহারির লেখকের কথা আমার।